সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর আজকে আমরা ফিরবো বাড়ি। দুদিন মায়াপুরে মোটামুটি ভালোই কাটলো, আর আজকে সকাল থেকে বাইরে প্রচণ্ড বৃষ্টি। এই দেখো মায়াপুরে মেঘলা ওয়েদার, বাইরে বৃষ্টি হয়েছে, রাস্তা টাস্তা ভেজা, আর মানুষ টুকটাক বেরিয়ে যাচ্ছে। এখন আমরাও বেরিয়ে যাব। ঋষি রেডি হয়ে গেছে। আর এই হচ্ছিলো আমাদের রুম। আমি তো রুমটা তখন আসার পর দেখাইনি। এই যে হচ্ছিলো আমাদের রুম। রুমে ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, কিন্তু বুঝতেই তো পারছো আজকে বাড়ি ফিরে যাচ্ছি, এই জন্যে রুমটা তো একটু অগোছালো হবেই। নিচে গিয়ে টোটো ধরে একদম ঘাটে পৌঁছাবো। চলো।
সব কিছু দেখে নিয়েছো তো?
হ্যাঁ, সব দেখে নিয়েছি, আসো। ঋষি আমি নিচে যাই, তুই আয়। বৃষ্টি হচ্ছে তো মায়াপুরে, চিন্তা হচ্ছে বৃষ্টিতে ভিজে না যায়। এখান থেকে একদম স্টেশন অবধি অনেকটা পথ, বৃষ্টিতে ভিজলেই ব্যাস অসুবিধা হয়ে যাবে। আমাদের টোটো এসে গেছে, আমরা এতে করে যাব হচ্ছে হলো ঘাটে।
কি দেবে?
মা উঠে পড়েছে, আর এদিকে সুব্রত।
চলো
এই হচ্ছিল মায়াপুর মন্দির। প্রচুর মানুষ আজকে চলে যাচ্ছে,
নিয়ে সামনে রাখ।
একদম সকাল সকাল সব দোকানও খুলে গেছে। আমরা ঘাটে চলে এসেছি। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে এখন বোঝা যাচ্ছে। ঘাটে এখানে পুরো জল জমে গেছে। বেশি তোর তো অসুবিধা হবে, অসুবিধা হবে। দেখো জল জমে আছে সামনেটাই, দেখো
না না, কাঠ দেওয়া আছে, কাঠের মধ্যে ঠিক আছে, কাঠ দেওয়া আছে।
কি অবস্থা। এখানে আবার বাইকও উঠে যায় নৌকা।
দাঁড়াও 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 দাঁড়াও,
পারবে না সুব্রত?
ঠিক আছে।
হ্যাঁ এই যে সাবধানে ঋষি এবার এক এক করে। অনেকদিন পর কচুরি পানা দেখছি।
ওখানে কোনো পা দেবে না।
চলো।
ওই দিক দিয়ে নৌকাটা ছেড়ে দিয়েছে, আর আমাদেরটা এখন ছাড়বে। দেখি আমাদেরটা কখন ছাড়ে।
ছাড়বে, নাহলে ওদের তো ওইখানে ওই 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 নৌকায় লাগাবে।
হ্যাঁ দেখা যাক।
প্রচুর মানুষ, সাইকেল
হ্যাঁ সব কিছুই আছে। আমাদেরটা ছেড়ে দিলে পারে।
ছেড়ে দিয়েছি।
ছেড়ে দিয়েছে, আমাদেরটাও ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছি।
এই যে আওয়াজ কি করে যে যায়, পরিষ্কার করে দিলে কিন্তু ভালোই হয়। এই পৌঁছে গেছি, এখন ধাক্কা দেখ।
ওই জোরে ধাক্কা মারবে কিন্তু।
এইয়া এইয়া কি হয়েছে? অসুবিধা হচ্ছে? এইবার আমরা এখান থেকে অটো বা টোটো কোনো একটা কিছুতে উঠবো। হ্যাঁ এই হচ্ছিল আমাদের অটো ঠিক করা হয়ে গেছে। এই রাস্তায় বড় বড় গাছগুলো ভারী ভারী ভালো লাগে দেখতে, দেখো।
হুম। আমাদের যশোর রোডেও এরকম টাইপের গাছ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এদিকটা কেটে দিয়েছে, যশোর রোডের দিকে তাও এখনো আছে, ভালো লাগে দেখতে বেশ। আমরা স্টেশনে চলে এসেছি, আমাদের ট্রেন 1 ঘন্টা পর। আর এখানে বসে নিয়ে নিয়েছি গরম গরম লুচি আর তরকারি, এটা খাবো, তারপরে ট্রেনে উঠবো। ট্রেন আসতে দেরি আছে, এটা খেয়ে নিই, গরম গরম ভেজে দিয়েছে একদম। আর এই যে ঋষি বসে রয়েছে, আর এই যে মা আনতে গেছিল। সবাই এখন আমরা এখানে বসে লুচি খাচ্ছি। প্রচণ্ড গরম, সদ্য সদ্য ভেজে দিয়েছে বাবা।
কলকাতা ধনধান্য এক্সপ্রেস 1 নম্বর
আমাদের ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি হচ্ছে হলো তোমার কোচ যেখানে সেখানে। একটু আগে এসেছিলাম তো, 1 ঘন্টার উপর বসেছিলাম, আর এখন যাচ্ছি হচ্ছিল কোথায় আমাদের কোচ পড়ে সেই জায়গাটায়। আমাদের ট্রেন চলে এসেছে, দেখি আমাদের B2 না B1 নিয়ে কনফিউশন হচ্ছে, এখন দেখা যাক। এই যে আরেকজন এখানে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি দেখ কোথায় যেতে হবে জানি না। B1 আসুক, আমাদের B1-এ।
D1 D.
ও D1, sorry. ওঠো ওঠো।
আমরা ট্রেনে উঠে পড়েছি। সিটটা একটু উল্টোপাল্টা হয়েছিল, মা সামনে বসেছে। এই যে মা এখানে বসে রয়েছে। সুব্রত সিট ওইটা ছিল, হ্যাঁ সুব্রতর ওইখানে একটা সিট ছিল, সেটা সুব্রত আমার পাশে নিয়ে নিয়েছে, আমার পাশে দিয়েছিল, তাকে ওখানে দিয়ে দিয়েছি।
এইখানে একটা সিট, এই সিটটা কার? তাহলে এখানে একটা সিটে গন্ডগোল আছে। হুম হুম।
আর আমরা তিনজন এই যে এইভাবে বসেছি। কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছিল আমরা এদিকে মুখ করে বসেছি আর ট্রেন যাচ্ছে ওদিকে।
ও ছোট।
এতবার ঘুরতে গেছি এরকম সিটেই প্রথম পড়লাম, মানে অস্বস্তি লাগে এরকম সিটে পড়লে। কি আর করা যাবে, একসাথে তো তিনজনে বসতে পেরেছি, এটাই অনেক। আর ট্রেন একদম রাইট টাইমে ছেড়েও দিয়েছে। এই জানলাটা নিয়ে হচ্ছে সমস্যা ঋষির, ওটা নাকি খুলতে হবে। আরে তুলতে হবে না, রাখ না।
খেল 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 খেল।
এই যাই না। বাইরেটা দেখে মনে হচ্ছে বিকালবেলা, কিন্তু এখন ঘড়িতে 9:30 বাজে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার। আর এই যে ঋষি পুরো উল্টো হয়ে বসে আছে, এই যে এখানে এখানে এরকম উল্টো হয়ে বসে আছে। আসলে আমাদের ট্রেন যেদিকে তার উল্টো দিকে মুখ করে আমরা বসেছি, তাই একটু অসুবিধাই হচ্ছে আমাদের বসতে। ঋষি এখানে এভাবে বসে আছে, আর আমি আর সুব্রত এইভাবে বসেছি। গাড়ির লাইটটা এত বাজে না, আর সুব্রত এখানে এতক্ষণ মোবাইল দেখছিল, এখন চোখ বুজে ফেলেছে। বাবা, এরকম ভাবে কোনোদিন যায়নি তো, ক্যামেরাটা কেন লাগছে।
তাই তোমারই দেওয়া এ মোর নশ্বর দেহে হাওয়া।
ট্রেনে উঠলে না মুড়ি মাখা না খেলে ভালো লাগে না। আর আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর তার মধ্যে যদি একটু মুড়ি মাখা হয় একদম জমে যাবে। তাই এখানে মুড়ি মাখা নেওয়া হচ্ছে। গন্ধ তো দারুণ বেরিয়েছে। একটা বড় নারকেল দিয়েছে, এটা আমি খাবো না। আর এই হচ্ছিল মুড়ি মাখা। ছেলে বলেছিল খাবে না, এই যে নিয়ে নিয়েছে, ওই যে পাপার কাছে ঘুরিয়ে দিয়েছে। মুড়িটা সত্যিই ভালো হয়েছে, ভালো মেখেছে না, দারুণ। কোন দিক দিয়ে যাবো? পিছন দিয়ে? চলো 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 মা চলো, ধর একটু। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আরও আগে আসতাম, কিন্তু কলকাতা স্টেশনে ঢোকার মুখে আধ ঘন্টার উপর দাঁড়িয়েছিল ট্রেন, তাই না সুব্রত?
হুম।
এই জন্য আমাদের একটু নামতে দেরি হয়ে গেছে। ওলা বুক করে নিয়েছি, এবার যাবো বাড়ি। এই হচ্ছিল কলকাতা স্টেশন, আর আমরা বেরিয়ে এসেছি। এই যে গাড়িও চলে এসছে, বাবা কপাল ভালো।
দেবো একটা ব্যাগ নিবি? এনে।
বাবা না, বসে পড়েছি। ব্যাগ পিছনে রাখলে হতো না?
এটা পিছনে।
8787।
আচ্ছা ঠিক আছে দাও।
একটা দিয়ে দে পিছনে।
বাবার জন্যই 60 টাকা বলো।
ভেতর থেকে তুললে, বাইরে দিয়ে তুললে তো কেস দেবে।
ও
এই গাড়ির জন্য এই নিয়ম, অটো ফটো তুলছে তাতে কোনো কেস নেই।
ওই যে 150 টাকা।
আমার কিন্তু পাপড় একটু বেশি বেশি করে দিয়েছিল।
না না, সবাইকে এক দিয়েছে,
হ্যাঁ,
কাউকে পাকোড়া বেশি দেয়নি। খাওয়া একই, পরিষ্কার পরিচ্ছন্ন। আর হচ্ছে হলো এসিতে বসে খাও, এই গরমের মধ্যে বৃষ্টি বাদলায় যেতে হবে না।
এসিতে বসে খাওয়ার চেয়ে চেয়ার টেবিলে বসতে পারছো তুমি, এমনি ওই নিচে বসে খাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়। না না, আমি বাইরের কথা বলছি, বাইরের যে কোনো হোটেলে তো আমি চেয়ার টেবিলে খেতাম, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন তো হতো না।
নিচে বসে খাওয়া অভ্যাস নেই না। না না, ও ভালো না, ভালো না, ও ভালো না।
না খেয়েছি তো এর আগের বার, আগের বার একদম ভালো না।
এবারে
ওই লোকে প্রথম দিন গিয়েই ওখানে খায়,
হুম,
তারপরে হোটেল মোটেল খুঁজে তারপর খায়।
ও
শোনো মা, যারা যেখানে খাওয়া তারা সেখানেই বুঝে শুনে নিয়ে খায়।
কালকে কালকে তো দুপুর তো ভালো ভিড় হয়েছে।
হ্যাঁ
সবাই জানে না, সবাই জানে না।
হ্যাঁ, আরো অনেক ভিতরে করে বেড়াইছে না ওগুলো।
ও খাওয়ার জায়গা অনেক ভিতর অনেকগুলো আছে, সেগুলো সবসময় খোলে না।
অনেক।
একমাত্র দেখলাম ওই গদা ভবনই, ওটা সারা মানে প্রতিদিনই খোলা থাকে।
আর কালকে তো 2-3 বার করে খিচুড়ি দিয়েছে ওখানে। আমরা সকালে যখন গেছি তখনও খিচুড়ি, বিকালে গেছি তখনও খিচুড়ি, আবার দুপুরে যখন তোমায় নিয়ে গেলাম তখনও খিচুড়ি।
কি প্রসাদ প্রসাদ
প্রসাদ ওই মাঠটার মধ্যে লাইন দিয়ে খিচুড়ি দিচ্ছে, লোক দৌড়ে দৌড়ে খাচ্ছে। খারাপ না, ভালো, বেশ ভালো। তবে একদিন আমরা না, আমরা তো আমাদের পেট ভর, আমরা কি নেব, লাইন দিয়ে সবাই নিচ্ছে।
তুমি নিয়েছিলে?
তবে ওদিকে বিশাল লাইন।
আরে লাইন, বিশাল লাইন, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে লোক ভিজে ফিরছে।
তবে একটা জিনিস বুঝলাম না, ওই গোবিন্দদাসের এপাশে দেখছিলাম বড় টিন দিয়ে অ্যাডভেস্টার করা, সেইখানে লোক অনেক বসেছিল, ওরা কারা?
ওরা রাত্রিবেলা যারা ঘর পায় না তারা ওখানে থাকে।
তো কোনো কিছু তো মানে পুরো তো ফাঁকা,
ফাঁকা, পুরো ফ্যান ট্যান চলছে কিন্তু পুরো ফাঁকা, চারিদিকে ফাঁকা সেট দেওয়া আছে।
পুরো বাইরেটা পুরো শেড দেওয়া।
এমনি বৃষ্টিতে অসুবিধা হয় না, ফ্যান চলছে। যাদের ঘর পায়নি তারা কি করবে, ওখানে থাকে।
আরও 2-4 বছর পর আরও চেনা যাবে না, উন্নত, আরও উন্নত, আরও উন্নত।
সে তো হবে।
তবে খারাপ না, তবে দীঘার জন্য মায়াপুর এবার আর অত নাকি ভিড় হয়নি ওরাই বলছে। কালকে, আগের দিন তো ভিড় হয়নি, কালকে তাও একটু হয়েছিল।
কালকে ভালো ভিড় হয়েছে।
হুম
পরে ওই ভিড় মানে ওগুলো সব লোকাল, যারা আসছে চলে যাচ্ছে, আর
হুম হুম।
পরের বার গেলে, এবার যেমন ইয়েতে খেলাম না, গদা ভবনে খেলাম,
বাইরে থেকে যারা আসছে ম্যাক্সিমাম তারা দীঘাতে থাকছে, বুঝলে তো।
কি বলছিস?
এবার যেমন গদা ভবনে খেলাম, পরের বার অন্য কোথাও এরকম খুঁজে খাওয়া খেতে হবে।
হ্যাঁ, গদা ভবনের মতন কোথাও পাবি না।
গদা ভবনেই সব থেকে ভালো।
হুম
আরেকটা জায়গা ওই যে যেখানে তোরা রথ দেখার জন্য দাঁড়িয়েছিলি, আমি উল্টো দিকে বিল্ডিংয়ে ঢুকলাম, ওখানেও আছে খাবার, দেখা যাচ্ছে 60 টাকা, 60 টাকায় রয়েছে, কিন্তু ওটা বন্ধ থাকে।
হুম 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 হুম
কিন্তু ওটাতে যা
গদা ভবনের 150 টাকার প্লেট একা খাওয়া যাবে না,
না সে তো বুঝি, ওটা ভালো।
হুম হুম। কালকে তো আমরা খেয়েছি, মা খেয়ে লাস্টে আর খেতে পারিনি।
একা খাওয়া যাবে না 150 টাকার প্লেট
ওরা খেয়ে মানে ওদের দিনের বেলা 12টা আইটেম থাকে।
হুম।
আর ওই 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 ভবনেরটা জানি না কি আছে না আছে, আমি দেখতে পেলাম না, কিন্তু একটু কাউন্টার বন্ধ ছিল তখন।
ভালো লাগলো, এবারও ভালো লাগলো।
ওটা প্রতিদিন মনে হয় খোলে না।
প্রচুর ভিতরে অনেক খাবার স্টল, অনেক জায়গায় অনেক কিছু বিক্রি হচ্ছে, খুঁজে খুঁজে দেখতে হবে।
ওরা তো দোতলা করে তো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যেখানে খাইছি দোতলা করে তো।
না দোতলা ওরা থাকে।
সংঘ ভবনে।
অবশেষে জ্যামে পড়তে পড়তে, গল্প করতে করতে আমরা বাড়ি চলে এসেছি। বাবা, জ্যামে পড়লেই না কষ্ট হয়ে যায়, ভীষণ কষ্ট হয়। চল এবার ভিতরে যাই। বাড়ি চলে এসেছি, মাকে বলে দিয়েছি সিদ্ধ ভাত বসাতে, আর আমি এখন কাচবো। এই সব ব্যাগ থেকে জামা প্যান্ট নামিয়ে ফেলেছি, এগুলো সব কাচবো, কেচে তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। আগে কেচে ফেলি, তারপরে খাবো দাবো আর ঘুমাবো। কালকে রাত্রে তো ঘুম হয়নি, আজকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আমি এসেই কাচতে চলে গেছিলাম, আর সুব্রত আর মা স্নান সেরে সেদ্ধ ভাত বসিয়ে দিয়ে দিয়েছিল। আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ, লঙ্কাও সেদ্ধ দিয়ে দিয়েছিল, একটু ডাল দিয়ে, ডিম সিদ্ধ দিয়ে। এখন আমরা খেতে বসে গেছি। এই সুব্রতর খাওয়া হয়ে গেছে, বাবু খাচ্ছে, আর আমি এখন খাবো। মা আগেই খেয়ে নিয়েছে। এই খাওয়াটা না বড্ড ভালো লাগে খেতে। দু চার দিন বাইরে ঘুরে আসার পর যখন এরকম সিদ্ধ ভাত পাওয়া যায়, খুব সুন্দর লাগে। এই যে ভাত সুন্দর করে একটু কাঁচা তেল দিয়ে মেখে নিয়েছি, ঘি আর খাবো না। আর এখন এটা খেয়ে নেবো হলো রেস্ট।